আমরা দেখবো হচ্ছে অস্ত্র আইন আঠারোশো আটাত্তর সাল। মনোযোগ দেওয়া ভালো করে। এই আইনটি পড়তে গেলে আহ, তুমি একটু স্ক্রিনের দিকে থাকো, আমি যাচ্ছি। এটা অবশ্য এখন পর্যন্ত এই আইনটি সম্ভবত এটাই হবে, দেখা যাচ্ছে আঠারোশো আটাত্তর সালের আইন দেখা যায় তোমার? হৃদয়, তোমার শোনা যাচ্ছে না, একটু রেসপন্স করো, পরে মিউট থাকো, সমস্যা নেই।
হ্যাঁ, দেখা যাচ্ছে স্যার।
কোনো আমরা যখন কোনো আইন পড়বো, কোনো আইন পড়ার আগে আমাকে যে কোনো আইনের একটা সাল থাকবে প্রত্যেকটা আইনের উপরে, আইনটা কবে প্রস্তাব, আহ, আইনটা কবে পাশ হয়, কার্যকরী হয়, এটি কত নং আইন। এখন পর্যন্ত এই সাল নিয়ে কখনো প্রশ্ন আসে নাই পরীক্ষায়, অদ্যবধি আসে নাই। বাট এগারো নং আইন, এটা পাঁচ নং আইন, কিছু কিছু আমি বলে দিব যে দশ থেকে বারোটি আইন তোমাকে সালগুলো একটু মুখস্থ রাখতে হবে এবং স্পেসিফিক ভাবে কত নং আইন, এটা এমসিকিউর জন্য সবসময় খেয়াল রাখবা যে পরীক্ষা হলে যদি সাল আসে অথবা কোনো সাজা আসে অথবা আহ এরকম কনফিউশন দেয়, বড় কোনো এমসিকিউ থাকে যে একটু জটিল সময় নিচ্ছে, এই এমসিকিউ গুলো একটু এড়িয়ে চলতে হবে। যারা ভালো তারা কিন্তু একবার টানে পড়ে যায়, সামনে যেটা আসে সেটাই দেয়। আর যারা বেশি রিডিং পড়া যখন থাকবে, আমরা অবশ্য বইটাকে, মেইন বইটাকে যখন আমরা পড়বো তখন কিন্তু আমাদের ভালো একটা আইডিয়া থাকবে আমাদের কোন কোন জায়গা থেকে প্রশ্ন করতেছে, আমরা অটোমেটিক ধরতে পারবো। আমি তো অনেক প্র্যাকটিস করাবো তোমাদের, একদম ঘড়ি ধরে টাইম ধরে প্র্যাকটিস করবো সারা বাংলাদেশ, সমস্যা নাই। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, বেসিক থেকে ভালো করে বোঝো। আজকে আমি পড়াবো তোমাকে, পড়ার আগে তোমাকে জানতে হবে আমাকে আইনটাকে, এই আইনের ধারাটাকে কিভাবে মুখস্থ রাখতে হয়। আমি ওদের ক্লাসে এটা পড়ে ফেলছি, একটু খাতা থাকলে ভালো হইতো, আচ্ছা যা যেহেতু নাই, একটু পয়েন্ট একটা পেজ হলে হইতো। আচ্ছা তুমি একটু আন, হ্যাঁ।
হ্যাঁ হৃদয় আসছো? আচ্ছা, শুরুতেই আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আমি সব সময় সবাইকে একই একটা কথাই বলি, তোমাকে যে যখন পড়াবো, এই যে দেখতেছে একটা, আহ, আমরা দেখতে পাচ্ছি একটা এক ধারা আঠারোশো আটাত্তর সালের আইন, এটা হচ্ছে এগারো নং আইন, এতটুকু জেনে রাখো।
আসি স্যার, খাতা নিয়ে আসছি স্যার।
পনেরোই মার্চ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আহ, পনেরোই মার্চ দেখা আবার এখানে কোথাও কোথাও ফেব্রুয়ারি, যাই হোক ওটা দরকার নেই, বাট এটা এগারো নং আইন, এটা তুমি আগে নলেজ রাখো। আঠারোশো আটাত্তর সালের এগারো নং আইন। দেখো এখানে প্রথমে দেখা যাচ্ছে শর্ট টাইটেল অফ এক্সটেন্ড, একটা জিনিস এক ধারা, আমরা একটা এই আইনের আমরা এক ধারায় আমরা প্রথম যাব। এক ধারায় কি বলা রয়েছে? সংক্ষিপ্ত শিরোনাম ও আওতা। তুমি এটুক লেখো, আমি একটা ধারাতে তোমাকে বোঝাবো আর কি। সংক্ষিপ্ত শিরোনাম ও আওতা এক ধারায়। আচ্ছা, সংক্ষিপ্ত শিরোনাম ও আওতা এইটুকু আগে বোঝো তুমি। যে কোনো আইন পড়ার আগে তোমাকে প্রত্যেকটা আইনের সূচিপত্র আছে, অর্থাৎ সংজ্ঞা পর্ব আছে, কোথাও কোথাও দুইয়ের সংজ্ঞা, কোথাও কোথাও চারের সংজ্ঞা, কোথাও কোথাও একের সংজ্ঞা আমরা পাবো। এগুলো মোটামুটি যখন বিস্তারিত যাব পাবা। আমার কথা হচ্ছে এই যে লেখলো প্রথম যে সংক্ষিপ্ত শিরোনাম ও আওতা, এটা তুমি কি বুঝো? তোমার দৃষ্টিতে কি আসে? তুমি এটা কি বুঝো? এই, এই কথাটার মানে কি বুঝো?
এর মানে বোঝাচ্ছে স্যার, এ আইনটা স্যার আহ, সংক্ষিপ্ত সংক্ষেপ একটা শিরোনাম দেওয়া, সূচিপত্র যেটা বুঝি, আর আওতা মানে এই মানে কতটুকু আওতার মধ্যে পড়বে এই আইনটা,
গুড, অনেকটা হয়ে গেছে তোমার।
এরকম।
প্রথম হচ্ছে, প্রথম আমার যে নিয়মটা হচ্ছে তোমাকে বুঝতে হবে, একটি আইন বা ধারা, একটা উপধারা বা একটা দফা অথবা একটা ব্যাখ্যা বিশ্লেষণ তোমাকে পড়তে হলে যে জিনিসগুলো লাগবে, প্রথম লেখো, এক নাম্বার লেখো তুমি তোমার মতো আন্ডারস্ট্যান্ডিং সেকশন, এটা লেখো ইংলিশে understanding section, U N D E R S T N D A, understanding section মানে তোমাকে ধারাটা বুঝতে বোঝা। আন্ডারস্ট্যান্ডিং সেকশন, সেকশন হচ্ছে S E C T I O N, section. এই প্রথম শর্ত হচ্ছে তোমাকে ধারা ঢুকতে ঢুক-, ঢুকবা যখন, তুমি যখন এই যে একটু আগে বললা যে আমি বুঝলাম যে এটা একটা সূচি বা একটা আওতা বোঝাইলে এটা একটা, একটা পরিধি দেওয়া আছে। যেমন আমরা মনে করি কিরকম, আমরা যদি চিন্তা করি যেমন একটা বৃত্ত, সার্কেল, বৃত্তের তো একটা সংজ্ঞা আছে, আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
বৃত্ত যখন আমরা সার্কেল করি, বৃত্তটা একটা নির্দিষ্ট বিন্দু থেকে শুরু হয়, আর সেই বৃত্ত থেকে ব্যাসার্ধ আছে, আবার হচ্ছে ব্যাসও আছে, টোটাল একটা পরিধি কিন্তু ঘুরে, এটা টোটালটা নিয়ে একটু একটা বৃত্ত হয়। তো এই যখন বলে দেওয়া হবে যে আওতা, তখন তুমি You can not go outside, তুমি ওই বৃত্তের বাইরে যেতে পারবে না, তুমি বৃত্তেতেই থাকতে হবে। তার মানে হচ্ছে যে এই আইনটা একটা আওতা দিয়ে দিছে, যেটা হচ্ছে কোন কোন ক্ষেত্রে বা কোন কোন অঞ্চলের জন্য প্রযোজ্য। সরাসরি এখানে বলে দিছে it extend the whole of Bangladesh, সরাসরি বলছে এই আইনটি বলা হবে আঠারোশো আটাত্তর সালের আইন, এটি হচ্ছে সারা বাংলাদেশ প্রযোজ্য হবে। ক্লিয়ার? তাহলে আমরা একটা আওতাও পেয়ে গেলাম। এটা একটা, এটার যে আইনের যে তোমার হচ্ছে কি বলে কার্যকরী, এটা আঠারোশো আটাত্তর সালে এগারো নং আইন নামে অভিহিত হবে এবং এটা সমগ্র বাংলাদেশ কার্যকর হবে। ক্লিয়ার? এইটুক তো তুমি বুঝছো। এইটা যদি বুঝে থাকো, এইটা যদি বুঝে থাকো তাহলে তোমাকে প্রথম বুঝতে হবে যে আন্ডারস্ট্যান্ডিং সেকশন।
জি স্যার, এটুকু বুঝছি।
তুমি কি পড়ার পরে যখন তুমি পড়াটা, যখন তুমি রিডিং পড়বা ভালো করে পড়ার পর তোমাকে তুমি নিজেই প্রশ্ন করবে যে আমি কি ধারাটা বুঝছি কিনা, এক নাম্বার। এখন আসো, এখন আর আর এক নাম্বার গেল, তাই না? তারপর লেখো making question, sorry making question না, এটা হচ্ছে কানেক্টিং সেকশন, মনোযোগ দাও।
জি sir.
দুই নম্বর লেখো connecting section, C O double N E C T I, connecting section. Connecting সেকশনটা কি?
সংযোগ স্থাপন ধারা, এরকম কিছু বোধহয়।
হ্যাঁ, সংস্থাপন, কানেক্টর করা, কানেকশন করা। তুমি এই এক ধারার সাথে অন্যান্য যে তোমার বিধান আছে, অন্যান্য যে ধারা আছে, অন্যান্য যে তোমার নিয়মগুলো আছে, পিআরবি আছে, এর সাথে কোনো ধারার সাথে সম্পৃক্ত পড়ে কিনা তোমাকে লিখতে হবে। আমি অন্য যখন পড়বো, যখন পিআরবি তুমি গ্রেফতারি পড়ানো পড়তেছো, পিআরবির সাথে তুমি চুয়ান্নর সাথে তিনশো ষোলো লাগাচ্ছ, কিছু কিছুর সাথে তুমি তিনশো সতেরো লাগাচ্ছ, তারপর তুমি কিছু অনেক সেকশন আছে এগুলো কানেক্টেড লাগায়। সব ধারা সাথে পুলিশ হেডকোয়ার্টার কথা হচ্ছে যে তুমি যে প্রশ্ন থেকে প্রশ্ন করবে সেই ধারা থেকে উত্তর দিবে, আর বাইরে যাওয়া যাবে না। এটা হলো প্রথম কথা, তোমাকে ধারাটাকে ধরতে হবে। তা আমি যখন বললাম যে এটা আঠারোশো আটাত্তর সালের আইন, এটি সমগ্র বাংলাদেশে পরিচিত হবে, ক্লিয়ার? তাহলে আমরা এক ধারায় পাইলাম। তাহলে আমরা কানেক্টিং সেকশন এখন আসিনি, এই ধারার সাথে এখন আসেনি। এখানে আবার বলা রয়েছে এই ধারাটি, এই কথাটি নিম্নোক্ত ক্ষেত্রে প্রযোজ্য হবে না, নিম্নোক্ত ক্ষেত্রে প্রযোজ্য হবে না। দুইটা কথা বলা রয়েছে যে আমরা যদি এই আইনটি কেন প্রযোজ্য হবে না বলছে, যে আমরা যদি কোনো কর্তব্যরত থাকি, ডিউটিরত থাকি, সরকারি আদেশ বলে কোনো কার্যক্রম করি, যেমন অস্ত্র রূপান্তর করি, পরিবর্তন করি, বিক্রয় করি, এই যে বিষয়গুলো আছে অস্ত্রের, যেহেতু আমরা অস্ত্র আইন পড়তেছি, এটা আরেকটু ফিডব্যাকে যায় তোমার, যেহেতু আমাদের অস্ত্র আইন পড়তেছে, অস্ত্র যখন কোনো প্রাইভেট পার্সন বা সরকারি কর্মচারী কোনো অস্ত্রের জন্য ইস্যু যখন কেনার জন্য কোনো আবেদন করবে জেলা ম্যাজিস্ট্রেটের নিকট, কিছু কিছু প্রসিডিউর আছে, যে প্রসিডিউর গুলো জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যখন তুমি তুমি অ্যাপ্লাই করবা বা যে নীতিমালাগুলো দেওয়া আছে সেই নীতিমালা পূরণ হলেই, যেহেতু তুমি থানা থাকো, একটা অস্ত্র অস্ত্র পেতে গেলে অস্ত্র যখন ভেরিফিকেশন হয় অনেকগুলো শর্ত থাকে, দেখা দেখা গেছে থানায় তদন্ত করে, সার্কেল স্যার তদন্ত করে, তারপর ডিএসবি এসবি বিভিন্ন জন্য তদন্ত করে।
তদন্ত করে রিপোর্ট দেওয়া হয়।
হুম, করে।
যখন তদন্ত দেওয়া হয় তখন ওই তদন্তের সাথে কানেক্টেড যে ব্যাপারগুলো থাকে, কি কি লাগে, কি কি কানেকশন, নমিনি থাকবে, ভোটার আইডি থাকবে, তোমার টিন সার্টিফিকেট থাকবে, ব্লা ব্লা, তো এক্সট্রা অনেক কিছু থাকবে। আমার কথা হচ্ছে এটা বোঝাচ্ছি যে অস্ত্র আইন তোমাকে জানার আগে তোমাকে আরেকটু ক্লিয়ার হতে হবে যে অস্ত্র যারা ইস্যু করবে, যারা ক্রয় করবে, যারা বিক্রি করবে, তাদের কি থাকা জরুরি। সবচেয়ে হলো যেটা আগে দরকার হচ্ছে অস্ত্রের লাইসেন্স থাকা জরুরি। লাইসেন্সের জন্য যে শর্তগুলো থাকবে, যে আমি অস্ত্র কেনার আগে আমার কি কি লাইসেন্স দরকার, লাইসেন্স জন্য কি কি শর্তাবলী, এই আইনে আমরা লাইসেন্সের বিধান বিধিমালাগুলো এখানে পাবো না, বাট লাইসেন্সটা জরুরি। তাহলে যদি প্রশ্ন করে যে what is licence, তো লাইসেন্স হচ্ছে তোমার একটা অনুমতিপত্র, আমরা এখানে পাবো লাইসেন্স দেওয়া হয়েছে। লাইসেন্স অর্থ হচ্ছে একটা অনুমতিপত্র, পারমিশন বা অ্যাপ্রুভাল যেটাই বলো, পারমিশন। তো তুমি লাইসেন্স থাকলে তোমাকে তুমি সেটা বৈধ হিসেবে মালিক হিসেবে গ্রহণ গ্রহণ গ্রহণীয় হবে। আর যদি তোমার লাইসেন্স না থাকে সেটা তুমি অবৈধ, বেআইনি, তুমি তখন তুমি অস্ত্র আইনে যে বিধানগুলো রয়েছে লঙ্ঘন করলে তোমার বিরুদ্ধে প্রচলিত যে আইন রয়েছে এই আইনে সেটার ব্যবস্থা গ্রহণ করা হবে। ক্লিয়ার?
জি স্যার, বুঝতে।
আমরা আন্ডারস্ট্যান্ডিং সেকশন বুঝলাম। তারপর হচ্ছে কানেক্টিং সেকশন এখন আসেনি, এখন আসছে। এখন যদি প্রশ্ন করি তোমাকে, তুমি নিজেকে প্রশ্ন করো, কানেক্টিং সেকশন এখন আসেনি, এখন লেখো মেকিং কোশ্চেন, এখন লেখো making question,
making making question লিখছি sir.
making question, M A K I G making question, মানে এখন তুমি যে ধারাটা পড়লা এই ধারা থেকে তুমি একটা প্রশ্ন তৈরি করবা। কিরকম? এখন তুমি প্রশ্ন করতে পারো, অস্ত্র আইন এক ধারা আমি পড়লাম, ও একটা সাল পাইলাম, সমগ্র বাংলাদেশে কার্যকর পাইলাম, আবার নিচে বললো যে এ যারা কর্তব্যরত সরকারি আদেশ বলে বা সরকারি কর্মচারী ডিউটি করবে, অস্ত্র রূপান্তর, পরিবর্তন, বিক্রয় টিক্রয় যা আছে, অস্ত্রের লাইসেন্স এদের প্রয়োজন নাই, এদেরকে অস্ত্র আইন থেকে অস্ত্রের লাইসেন্স থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখানে এই কথাটা বলা রয়েছে, যেটা একের খতে অস্ত্র আইন থেকে তাদেরকে কি দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে। তুমি যে তুমি যে ডিউটি করতেছো অস্ত্র নিয়ে, তোমার কি লাইসেন্স দরকার? একমাত্র সরকার সরকারি কর্মচারীর ক্ষেত্রে যে এরা যদি বহন করে, তারা যদি ধারণ করে, তারা যদি রাখে, তাদের এই ক্ষেত্রে কি হবে না, অর্থাৎ আর্ম ফোর্স বলতে পারো তুমি, সেনা, নৌ, বিমান, বিজিবি, কোস্ট গার্ড, যারা যারা অস্ত্র সরকারি নীতিমালায় যারা আমরা অস্ত্র ব্যবহার করি, এই ক্ষেত্রে সেটা কি হবে না, তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না।
না না।
তাহলে এদের অস্ত্রের লাইসেন্স প্রয়োজন নাই।
সুযোগ হবে না।
এখন প্রশ্ন তুমি বলো মেকিং কোশ্চেন যে এই আইন, এই অস্ত্র আইন কাদের ক্ষেত্রে লাইসেন্সের প্রয়োজন নেই বা কাদের কাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, বলা যায় না?
হ্যাঁ, অবশ্যই স্যার।
তাহলে এটা একটা প্রশ্নই আছে অস্ত্র আইনের, এবং বিভিন্ন তুমি রিটেন পরীক্ষায় বিভিন্ন বিগত সালে আসছে যে অস্ত্র আইন থেকে কাদের ক্ষেত্রে লাইসেন্স বলতে কি বোঝো, কাদের ক্ষেত্রে অস্ত্র আইনের প্রয়োজন নেই বা অব্যাহতি দেওয়া হয়েছে। এই উত্তর হচ্ছে একের খ। তাহলে making question clear, making question বুঝতে পারছো? মেকিং কোশ্চেন। তাহলে আমরা আন্ডারস্ট্যান্ডিং সেকশন বুঝলাম, কানেক্টিং সেকশন এখন আসে। এখন আসো কানেক্টিং সেকশন। এই কথাটা আমরা পিআরবি তে পাবো অষ্টআশিতে। পিআরবি তে কত পাবো? অষ্টআশি। এই অষ্টআশি যায় পাবো আমরা কি, যে কাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে অস্ত্র আইন থেকে, যাদের অস্ত্রে আমাদের অস্ত্রের নীতিমালায় আমাদের যে বিধান আছে সেই বিধানে বিধিতে বলা হয়েছে যে অস্ত্রের কি লাইসেন্সের প্রয়োজন নাই। তাহলে লিখে রাখো সাথে একের একের খ সাথে অষ্টআশি পিআরবি।
ক্লিয়ার হৃদয়?
জি স্যার, বুঝতে পারছি স্যার, একের খ সাথে পিআরবি অষ্টআশি তাদের ক্ষেত্রে।
আমরা কিন্তু আমরা এভাবে আগাবো, আমরা ধীরে ধীরে করে প্রত্যেকটা ধারা কানেক্টেড আস্তে আস্তে মুখস্থ করবো, আস্তে আস্তে দেখো দেখো তোমার একদম ব্রেনে গেঁথে যাবে। একবার ওই দুনিয়া শুদ্ধ পড়লে তুমি খালি ধারা একটার সাথে লাগাই দিবা, কিচ্ছু মন থাকবে না। এই যে এখন পিআরবি একের খসাতে অষ্টআশি সারা জীবন মন থাকবে। এই ধারাটা যখন পড়বে এর সাথে একটা পিআরবি আছে প্র্যাকটিক্যালি। ক্লিয়ার? আচ্ছা, এখন আসো, এখন হচ্ছে তুমি গেল আন্ডারস্ট্যান্ডিং সেকশন গেল, কানেক্টিং সেকশন গেল, এক মেকিং কোশ্চেন। এখন যাও মেকিং এমসিকিউ, লেখো making M C Q,
Sir making
M C Q, M C Q, M C Q.
M C Q.
হ্যাঁ, এখন এটা মানে কি, তুমি এখন তুমি এখন এমসিকিউ তৈরি করবা এই ধারা থেকে।
হ্যাঁ।
প্রথম ধারা হচ্ছে অস্ত্র আইন কত সালের আইন, ওকে,
হুম। জি স্যার।
চারটে দিলা, আঠারোশো আটাত্তর দিলা, আঠারোশো উনআশি, অষ্ট একষট্টি, যে কোনো, তুমি তো জানো আঠারোশো আটাত্তর। দুই নম্বর প্রশ্ন, অস্ত্র আইন কত নং আইন, আঠারোশো আটাত্তর সালে কত নং আইন, এগারো নং, বারো নং, তেরো নং, তাহলে এগারো নং দুইটা। আর কি করা যায়, এই আইনটি কোন কোন অঞ্চলে প্রযোজ্য হবে, এটা কি ফরিদপুর, ডিএমপি, সমগ্র বাংলাদেশ? উত্তর কি হবে?
সমগ্র সমগ্র বাংলাদেশ।
এমসিকিউ। তোমার কিন্তু এমসিকিউ কিন্তু হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন করে নিম্নত কাদের কাদের ক্ষেত্রে এটা অব্যাহতি দেওয়া হয়েছে, ওই যে খ বললা সরকারি কর্মচারী, সেনা, নৌ, বিমান ওদের ক্ষেত্রে, হ্যাঁ এরা রাখতে পারবে, বহন করতে পারবে, রূপান্তর করতে পারবে, বিক্রয় করতে পারবে।
হুম, কর্মচারী।
ক্লিয়ার? আচ্ছা, এখন হচ্ছে তোমার, এখন আসো আমরা আন্ডারস্ট্যান্ডিং গেল, কানেক্টিং গেল, মেকিং গেল, এক্সাম, এখন হচ্ছে মেকিং কোশ্চেনও গেল, মেকিং তোমার এমসিকিউ গেল। এখন আসো সর্বশেষ মেকিং এক্সাম্পল, লেখো মেকিং এক্সাম্পল।
হ্যাঁ, স্যার লিখছি মেকিং এক্সাম।
হ্যাঁ, এটার মানে কি, একটি উদাহরণ তৈরি করো তুমি, মেকিং এক্সাম্পল। এখন তুমি কি উদাহরণ তৈরি করবে এখান থেকে? উদাহরণ কি হতে পারে? লিখতে পারো যে ক নামক সরকার সরকারি কর্মচারী সিভিল ডিউটি থাকা অবস্থায় সে অস্ত্র নিয়ে এদিকে এদিকে ঘোরাফেরা করলেন। এখন ক এর অপরাধ কি? ক পুলিশ অপরাধ? সে তো তার সিসি মূল্যে জিডিতে নোট দিয়ে সে বের হয়ে গেছে, তার কি অপরাধ? না, তার কোনো তার কোনো অপরাধ নয়। সে কি করে, সে সঠিকভাবে দায়িত্ব পালন করে। কারণ হচ্ছে এই আইনে বলা হয়েছে পিআরবি অষ্টআশি এবং অস্ত্র আইনে একের খ বলা রয়েছে সে দায়িত্ব পালন করলে তার কোনো অস্ত্রের অস্ত্রের লাইসেন্সের প্রয়োজন নাই এবং অতএব বলা যায় অস্ত্র আইন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই যে দেখো আমি যে একটা ধারা পড়লাম, একটা ধারা পড়তে গিয়ে তোমার এখানে আমি তিরিশে স্টার্ট করছি বা পঁয়ত্রিশে স্টার্ট করছি, দশ মিনিট পনেরো মিনিট লেগে গেছে। তুমি প্রত্যেকটা ধারা আমরা যখন অ্যাপ্লাই করব, যখন আমরা পড়তে যাব, এখানে কিন্তু দেখো এখানে কিন্তু শুধু এরা এখনো এত ই করে নাই, জাস্ট শুধু এখানে এইটুকু দিছে যে একটা এখানে আরো একটু অ্যাড হবে, যাতে এটা বাংলা এখনো পাইনি, ইংলিশে পড়তে হয়, তো সমস্যা নাই। আমি যে বুঝাইছি কোনো সমস্যা আছে? কোনো তোমার সমস্যা হচ্ছে? আমি নোট করে দিব, নোট করে দিব
না স্যার, কোনো সমস্যা নেই স্যার। আমাদের মূল বই তো কি স্যার ইংলিশে না বাংলায় স্যার? মূল বই এখনো দেখি।
বাংলায়।
বাংলায়।
মূল বই আমি যা বলছি, আমি যা বলছি এই যে আমার সামনে মূল বই আছে, এই এতটুকু একটা ছোট বই, আমি যা বলছি তুমি একদম টু the point মিলাই দেখবা। আমি যা পড়ছি তুমি আরেকবার পড়লে আমার মনে হয় তোমার ওখানে আর কিছু নাই।
বুঝতে পারছো?
আপনার পড়ানোর ধরন স্যার অনেক ভালো স্যার, একদম হাতে কলমে শেখানো।
আচ্ছা, আর আর একটা হচ্ছে যেটা আমি যেটা বলতে চাচ্ছিলাম তোমাকে, এই যে আমি তোমাকে একটু আগায় নিচ্ছি এই কারণে, কারণ তুমি ওদের সাথে একটু আগায় থাকবা, তো আবার আবার পিছায় গেলে আবার কিছু কিছু ভাষা বুঝবা না, এই জন্য তোমাকে একটু এক্সট্রা ভাবে আমি কেয়ার করতেছি, তাই তুমি ওদের সাথে মিলে যাও, ভাষাগুলো বুঝো। আমাকে বলো স্যার আন্ডারস্ট্যান্ডিং সেকশন কি, কানেক্টিং সেকশন কি, মেকিং সেকশন কি, এগুলা প্রশ্ন করবা। তাহলে আমরা যে কোনো যখন ধারা পড়বো, তুমি প্রত্যেকটা ধারার সাথে তুমি আগে পড়বা নিজে নিজে পড়ে এই পাঁচটা অ্যাপ্লাই করবা। এই পাঁচটা অ্যাপ্লাই করলে কি হবে, ধারার ভিতরে ব্যাখ্যা, বিশ্লেষণ, ভাষ্য সব চলে আসবে। আর তুমি যখন একটা শুধু সূচি পড়ে যাবা হলে গিয়ে, সূচি যখন পড়ে যাবা হলে গিয়ে তুমি দেখবা শুধু ওই সূচিটাই মনে আছে, ভিতরে কি আছে তো মনে নেই। সবসময় আমরা একটু বেশি পড়ার চেষ্টা করবো, তাহলে কি হবে, ওখান থেকে যে কাটসাট করে হলে যে নিজের মতো উপস্থাপন করা যায়। হাজার হাজার ছাত্র পরীক্ষা দিবে। আমার টার্গেট হচ্ছে written, M C Q doesn't matter. M C Q তুমি তিরিশের উপরে পার হয়ে পাশে যাবে। আমার টার্গেট প্রথম থেকে টার্গেট হচ্ছে তুমি রিটেন পাস করতে হবে, রিটেনও ভালো করতে হবে, শুরু থেকে রিটেনের প্রস্তুতি নিব। তাহলে এখন চলে যাই চার ধারায় চলে যাই। চার ধারা দেখো, তাহলে আমরা ওখানে কিন্তু ক্লিয়ার। আর তুমি এখন যে পাঁচটা বিষয় বলছি বলো তো, পাঁচটা যে পড়াইলাম তোমাকে কি কি বলো?
স্যার এক এক নম্বর ধারা হচ্ছে সংক্ষিপ্ত শিরোনাম ও আওতা।
না না, ওই যে পাঁচটা ফর্মুলা দিছি, পাঁচটা ধারা, এটা এটা বলো।
ও আচ্ছা আচ্ছা। Understanding section, connect connect connecting section, making.
আচ্ছা, understanding section হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং সেকশন হচ্ছে ধারাটাকে তোমাকে বুঝতে হবে। এর অর্থ হলো ধারাকে তুমি বুঝে পড়া, ধারাকে বুঝতে হবে। গুড, মুখস্থ না। তারপরে
Sir connecting section, সংযুক্ত ধারা, making question,
হ্যাঁ, good,
making M C Q,
হ্যাঁ, তারপরে
making exam.
হ্যাঁ, তোমাকে প্রত্যেকটা ধারা তুমি উদাহরণ তৈরি করতে হবে। উদাহরণ না তৈরি করলে তুমি যদি প্র্যাকটিক্যালি না বোঝো, যেমন তুমি থানায় আসো, আমরা থানা থেকে আসছি, কিন্তু কথা হচ্ছে তোমাকে বাস্তবের সাথে আইন যদি অ্যাপ্লাই না করতে পারো, তুমি সারাদিন তোতা পাখির মতো এরকম কপি করে লেখবা খাতা আর পানির সাথে গিলে খাওয়া, তোতা পাখির মতো খালি গিললে হবে না। তোমাকে একটা ধারা পড়লা যে এটার সাথে বাস্তবের কোন ধারার সাথে রিলেটেড, কার্যক্রমের সাথে রিলেটেড কিনা, আমাকে এরকম খেয়াল করতে হবে। খালি বইয়ের পাতায় রেখে দিলা তাহলে সারাদিন পড়বা, দেখবা চার ঘন্টা পড়তেছো একটা ধারা মনে নেই। আর তুমি সারাদিন একটা ধারা পড়বা আর সারাদিন খালি ওইটাই মনে থাকবে, এই ধারাটা এটা এটা মনে রাখাটা হচ্ছে স্টাডি, ঠিক আছে? ওকে, আমরা চার ধারা, চার ধারায় পাঁচটা বিষয় রয়েছে। দেখো সবসময় এই যে পাঁচ, এই পাঁচের ভিতরে কোনো আল্লাহ তাআলা কোনো গোপন রহস্য লুকায় রাখছে। এই যে পাঁচ, পাঁচ, পাঁচ হাতে, পাঁচ আঙ্গুল, পাঁচ পায়ের আঙ্গুল, আল্লাহ তাআলা তো দুই চারটা দিতে পারতো, একটা কম দিতে পারতো, তিনটা দিয়ে চালাতে পারতো, কেন পাঁচ দিচ্ছে? এই যে আমরা মুসলমান হিসেবে আহ হজ, যাকাত, নামাজ, রোজা, এই জাকাত বলি, এই যে পাঁচটা কালেমা, পাঁচটা জামা, কি বলে এটাকে, ভিত্তি, ভিত্তি স্তর, এই পাঁচ ছয়টাও দিতে পারতো, পাঁচটা কেন প্রতিষ্ঠা করলো? এরকম যেখানে যেখানে পাঁচ আছে, তুমি এই যে আমি পাঁচটা ফর্মুলা করে দিছি, এটা কোনো একটা রহস্য আছে। তুমি যখন অ্যাপ্লাই করো তখন এর ফলাফলটা ভাববা যে আসলে স্যার একটা একটা গতানুগতিক এবং ক্রিয়েটিভ সৃজনশীল একটা ধারণা ছাত্রদের, বুঝতে পারছো? তুমি যে খালি শুধু পড়ার তোমার ওয়ে বের করতে হবে।
জি স্যার।
তুমি খালি সারাদিন আমাদের কাছে আসছো কেন? যাতে একটু ভালো করে পড়া, একটু যাতে নতুন কিছু ক্রিয়েটিভ শিখি। কারণ এত আইন পড়ে তো আর এগুলো মনে রাখার বিষয় না, প্র্যাকটিক্যালের সাথে পড়ে পড়ে পরীক্ষার আগ পর্যন্ত যাবা, দেখবা ইনশাল্লাহ you can win. তাহলে আমরা এই চার ধারায় যাই। চার ধারার সংজ্ঞার কথা বলা রয়েছে, লেখো সংজ্ঞা, চার ধারা সংজ্ঞা। আজকে তোমাকে এই দুইটাই পড়াবো, চার ধারা সংজ্ঞা।
স্যার।
আচ্ছা, সংজ্ঞা দেখো, এখানে পাঁচটা বিষয় বলা রয়েছে। লেখো কামান, প্রথম লেখো কামান, এক এ লেখো কামান, কামান।
কামান।
দুই নাম্বার লেখো অস্ত্র শস্ত্র,
হুম, অস্ত্র তত্র।
অস্ত্র শস্ত্র,
অস্ত্র শস্ত্র।
রাইট। গোলা বারুদ,
গোলা বারুদ।
একটু লাইনে থাকো, হ্যাঁ গোলা বারুদ। তারপর লেখো সামরিক, সামরিক সরঞ্জাম।
হ্যাঁ, সামরিক সরঞ্জাম।
আচ্ছা, সামরিক সরঞ্জাম লেখছো, তারপর লেখো সামরিক গোলা বারুদ লেখছো সামরিক সরঞ্জাম, তারপর লেখো লাইসেন্স।
লাইসেন্স। এক নম্বর কামান, দুই নম্বর অস্ত্র শস্ত্র, তিন নম্বর গোলা বারুদ, চার নম্বর সামরিক সরঞ্জাম, পাঁচ নম্বর লাইসেন্স।
আচ্ছা, হুম, এই দেখো এখানে একটু তাকাও, এই যে চারে দেখা যাচ্ছে, এই যে একটা শব্দ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কামান, এটা ক্যানন বোঝা যাচ্ছে, কামান বানা বানাতে এরকমই লেখে। এ আর্মস মানে অস্ত্রশস্ত্র, তারপর অ্যামুনেশন, এটা হচ্ছে তোমার যেটা বললাম গোলা বারুদ, অ্যামুনেশন, রাইট।
গোলা বারুদ।
মিলিটারি স্টোর, সামরিক সামরিক সরঞ্জাম, লাইসেন্স। এই যে আমি এখানে দুইটা জিনিস পড়াবো এখন তোমাকে, একটা পড়াবো হচ্ছে আর্মস, আর একটা পড়াবো এখন লাইসেন্স। এই দুটো ভালো করে বুঝো, আর এগুলা আমরা এগুলা হয়ে যাবে, এগুলা তুমি সামনে পড়াবো। আর পর এই দুটো আমরা, আমি জানি যে কিভাবে তোমাকে মুখস্থ করাইতে হবে, আমি যদি একবারে পড়াই ফেলি পারবা না, তোমাকে কিভাবে ট্রিটমেন্ট দিতে হবে আমার জানা আছে। দেখো এই লাস্টের দিকে দেখো লাইসেন্স আমি তোমাকে পড়াইলাম, বললাম যে লাইসেন্স অর্থ হচ্ছে অনুমতিপত্র। এখানে যে বললো দেখো লাইসেন্স গ্রান্টেড আন্ডার এই আইনে বোঝাইছে হোল্ডিং এন্ড সাচ লাইসেন্স। এখানে কিন্তু যেটা বলছে এখানে তুমি এর অর্থ বুঝবা না, তুমি এতটুকু জেনে নাও লাইসেন্স অর্থ একটি অনুমতিপত্র, মনে থাকবে লাইসেন্স অর্থ অনুমতিপত্র বোঝাবে, জাস্ট এইটুকুই জেনে রাখো, আর কোনো কিছু জানা দরকার নেই। এই চার ধারায় সংজ্ঞা রয়েছে, কোন ধারায় বলা রয়েছে লাইসেন্সের কথা? চার ধারা।
চার ধারা।
এখন আসো এই দেখো আর্মস কথাটা মানে কি। আমরা আর্মস বেসিক্যালি নর্মালি আমরা যেটা বুঝি, আমরা যে পুলিশ হিসেবে আমরা বুঝি কি কি বুঝি, যে আমাদের আগ্নেয়াস্ত্র আছে, ব্যানর আছে, তরবারি আছে, ছোরা আছে, বর্ষা, ফলক, তীর, ধনুক, যা কিছু আছে, অস্ত্র যে আছে আমাদের অস্ত্রের যে খুচরা যন্ত্রাংশ সমূহ আছে, এগুলো কিন্তু অস্ত্র আইনের অন্তর্ভুক্ত হবে, অস্ত্রের ভিতরে। দেখো এখানে কিন্তু বলছে ফায়ার আর্মস, ব্যানট, তারপরে যে ছোরা, সোর্ড, ড্যাগার, এই যে ছোরা ড্যাগার, তারপর হচ্ছে তোমার স্পেয়ার, স্পেয়ার হেডস, এগুলো হচ্ছে ইংলিশ শব্দ, দরকার নাই, অলসো এগুলো তোমার দরকার নাই।
হুম।
আমি যেটা বলছি যে ব্যানার, তারপরে ছোরা, বর্ষা, ফলক, এই যে আগের আইনটা তো প্রায় এক দেড়শো দুশো বছর আগের কথা। তো এই আইনটা তখন এই যে বর্ষা, ফলক, এগুলো কিন্তু এখন আইনের অন্তর, এই অস্ত্র আইনের অন্তর্ভুক্ত আছে। যতগুলো আগ্নেয়াস্ত্র আছে এগুলো তো অস্ত্রের ভিতরে ঢুকবেই। অস্ত্র শস্ত্র বলতে আমরা আমাদের যা আছে, সেনা, নৌ, বিমান, যা সবগুলো অস্ত্র শস্ত্র। এছাড়াও যে তোমার যে অনেক সময় যে তোমার ছুরি উনিশ ইঞ্চির পরে যদি যায় বিশ তিরিশ পঁচিশ ছাব্বিশ, এগুলো কিন্তু অস্ত্র আইনের ভিতরে মামলা হয়, উনিশের কতে মামলা হয়, আমরা থানা লেভেলে আমরা এগুলো দেখি, বুঝতে পারছো? তো এটা জাস্ট হচ্ছে অস্ত্র আইন বলতে বোঝায়। আমি তোমাকে বইয়ে আছে এবং তোমার গ্রুপে দিয়ে দিব, সমস্যা নেই। অস্ত্র অস্ত্র বলতে সব ধরনের আগ্নেয়াস্ত্র, প্রথমে বলেছে অস্ত্র বলতে সব ধরনের আগ্নেয়াস্ত্র, এই কথাটা তোমার লিখতেই হবে। অস্ত্র বলতে সব ধরনের আগ্নেয়াস্ত্র, তীর, ধনুক, বর্ষা, ফলক লেখা লাগবে না, don't right, তুমি একটু বুঝো আগে, নলেজ আনো। এখন আমি এই অস্ত্র শস্ত্র এবং লাইসেন্সের ভিতরে যদি পাঁচটা আমি অ্যাপ্লাই করি, প্রথম হচ্ছে আমাকে ধারাটা বুঝতে হবে, ধারাটা বুঝলাম, অস্ত্র শস্ত্র বুঝছি, লাইসেন্সও বুঝছি। এখন প্রশ্ন হচ্ছে কানেক্টিং সেকশন আছে কিনা। এই চার ধারার সাথে কোনো কানেক্টিং সেকশন নাই, এখন নাই, কোথাও নাই। তারপর আমরা আসি মেকিং কোশ্চেন। আমরা প্রশ্ন করতে পারি অস্ত্র শস্ত্র বলতে কি বোঝো, অস্ত্র শস্ত্র নিম্ন কোনটি সঠিক, অস্ত্র শস্ত্র বলতে কি বোঝায়, এটা একটা প্রশ্ন আসে, অস্ত্র শস্ত্র বলতে কি বোঝায়, বা অস্ত্র শস্ত্র কি, অথবা অস্ত্র শস্ত্র কাকে বলে, অস্ত্র অস্ত্র অথবা আরেকটা প্রশ্ন করতে পারে অস্ত্র শস্ত্র বলতে অস্ত্র আইনের কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, এটা একটা প্রশ্ন হতে পারে, কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, তো জাস্ট এইটুকু লিখবা। এরপর আর কি আছে, মেকিং এমসিকিউ। এখন প্রশ্ন করতে হবে, এখানে ছোট ছোট প্রশ্ন আছে, নিম্নত নিম্নত অস্ত্র কোনটি, দিতে পারে ছোরা, বর্ষা, ফলক, দিতে লাস্টে বলে কোনোটাই নয়। তোমার এই লাইনটা মুখস্থ রাখতে হবে, কারণ এমসিকিউ আসবে। একটা ছোট একটা উঠাই দিল যে অন্য একটা ঢুকাই দিল যে এটা অস্ত্র কোনটি নয়, তখন তোমার খুঁজে বের করতে হবে, কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। ক্লিয়ার? এখন আসো এক্সাম্পল। এখন এক্সাম্পল তুমি অস্ত্র আইনে তুমি বিভিন্ন পুলিশের উদাহরণ দিতে পারো যে বাংলাদেশের পুলিশের অনেক অস্ত্র আছে, এই সেই ব্লা ব্লা ব্লা। লাইসেন্সের অস্ত্র তুমি উদাহরণ দিতে পারো কি যে লাইসেন্স নিতে হলে ক নামক পুলিশ অফিসার অথবা ক নামক প্রাইভেট জনসাধারণ বা ব্যক্তি সে ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করলেন। এখন সে তিনটি চাক কাগজপত্র উপস্থাপন করলেন, একটা হচ্ছে ভোটার আইডি দিছে, তারপর নমিনির ছবি দিছে, তারপর হচ্ছে উত্তরাধিকার একটা সনদ বা জন্ম যেটাই দেখ এরকম। কিন্তু এখানে একটা লেখা আছে যে নিম্ন উদাহরণে কোন কাগজটা তার গ্যাপ আছে। উদাহরণ তুমি যদি দিবা তো উদাহরণটা কি কোনটা কাগজ, ওই যে টিন সার্টিফিকেট যেটা বললাম, দেখ তুমি উল্লেখ করলা যে তার সব সমস্ত কাগজ থাকা সত্ত্বেও কি টিন সার্টিফিকেটটা নেই। ক্লিয়ার? তাহলে টিন সার্টিফিকেট থাকলে লাইসেন্স দিবে, তার মূল যে মেইন যে ভাইটাল যেটা টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেট থাকাই লাগবে। তুমি সরকার কত টাকা কর দাও, কত লক্ষ টাকা কর দাও, এটা দেখবে না তারা। তাহলে তোমাকে ধারাকে প্র্যাকটিক্যালি নিবে ভাই, বারবার বলি, এই যে লাইসেন্স থানার সাথে সম্পর্কিত, কোথায় কোথায় লাইসেন্স হয়, লাইসেন্স শব্দ আমরা মাদক আইনে পাবো, কেন কোন ক্ষেত্রে ব্যবহার হয় ওগুলো আমরা পাবো আলাদা, বাট এই লাইসেন্সটা সবথেকে ড্রাইভিং লাইসেন্স বলো, অনুমতিপত্র, গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স লাগে।
অবশ্যই অবশ্যই।
তো তুমি যখন ড্রাইভিং লাইসেন্স হতে আগে কি করতে হয়, তোমাকে গাড়ি চালাইতে হয়, তাদেরকে দেখা হতে হয়, একটা পরীক্ষা টেস্ট হয়, এমসিকিউ হয়, ওখানে যাওয়ার পর তোমাকে পাশ হলেই না পরীক্ষা তোমাকে ই দেয়, ড্রাইভিং লাইসেন্স একটা তোমার কপি আসে, তুমি আবেদন করে সব নীতিমালা করার পরে তোমাকে কি দেয়, পরীক্ষা দেওয়ার পরে সে কার্ডটা লাইসেন্সটা তোমাকে পৌঁছায় দেয়। এখন আনঅফিসিয়ালি যেটা হয়, যেটা করে, যখন গেছো মাঠে গেছি তখন কিন্তু লাইসেন্সটা পেতে গেলে আমাকে এগিয়ে লাগবে, ফেল করলে তুমি পাবা না। রাস্তায় যে গাড়ি চালাও তোমাকে এটা হচ্ছে অনুমতিপত্র, তুমি গাড়ি চালাতে যা পারো, তুমি বিআরটির কাছে ইন্সপেক্টরের কাছে পরীক্ষা দিছো, তুমি গাড়ি চালাতে যোগ্য, এটাই তো প্রমাণ করে লাইসেন্স। অস্ত্র চালাইতে জানো কিনা তুমি এই লাইসেন্স তো প্রমাণ করবে। তুমি শারীরিক ফিজিক্যাল ফিটনেস আছে কিনা দেখবা, মেডিকেল একটা রিপোর্ট থাকে, he or she physical fitness, doctor লিখে দেয়, ডাক্তার কিন্তু লিখে দেয় যে সে সব ঠিক আছে, কিন্তু এরকম পেট মোটা এরকম দানব, একটা স্বাস্থ্য ঠিক নাই, অস্ত্র রাখার নীতি তোমাকে তুমি সার্কেল বা থানার অফিসার ইনচার্জ মনে করে যে ওনাকে ডাকো, অস্ত্র লাইসেন্স ব্যক্তিকে দেখি একদম ইয়া মানে মানে আগন্তুক একজন ব্যক্তি আসছে যে অস্ত্র লাইসেন্স আবেদন করছে, তো কিন্তু মনে করো ফিজিক্যাল ফিটনেস সে আনফিট, তুমি লিখে দিতে পারো যে সবকিছু ঠিক আছে কিন্তু তার ফিজিক্যাল ফিটনেসের কারণে তাকে অস্ত্র দেয়, তুমি পারো, অফিসার ইনচার্জ পারে, আমার সার্কেল ছাড়াও পারে, ব্যাগ দিতে পারে। ক্লিয়ার? তোমাকে এই জন্য বুঝতে হবে, প্র্যাকটিক্যালি নিতে হবে, সবকিছু প্র্যাকটিক্যালি নিলে তোমার মন থাকবে। তো ঠিক আছে, আমরা আজকে আমরা একটা আইন পড়েছি, একটা আইনে দুইটি ধারা পড়েছি, একটা হচ্ছে এক ধারা, একটা চার ধারা। খুবই ইম্পর্টেন্ট, এক ধারা থেকে প্রশ্ন আসে এবং চার ধারা থেকে প্রশ্ন আসে। আমরা আরগুলা যেগুলো আছে মোটামুটি ওদের সাথে লেগে থাকলে পাবা। আমি যে ক্লাসটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে তুমি ওই পাঁচটা বিষয়কে তোমাকে ধারণা দেওয়া। একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং সেকশন, ধারা বুঝতে হলে তোমাকে জানতে হবে প্রথমে ধারাটাকে ভালো করে বোঝা, তারপর হচ্ছে কানেক্টিং সেকশন, ওই ধারার সাথে সম্পর্কিত অন্য কোনো বিধান আছে কিনা, ধারা আছে কিনা, তারপর হচ্ছে মেকিং কোশ্চেন, ওই ধারাটা পরে তুমি কি প্রশ্ন তৈরি করবা নিজে নিজে, তারপর হচ্ছে মেকিং এমসিকিউ তৈরি করবা নিজেই এমসিকিউ, তোমার আলাদা করে বাজারে ধরে ধরে ওই যে গাইড অনেক আমরাও বের করছি, এগুলো দেখে দেখে তুমি পরীক্ষার আগে তিন মাস আগে খালি গাইড করে যাবা যে আহ অস্ত্র আইনের সংখ্যা কত ধারা, চার ধারা, অস্ত্র আইনের লাইসেন্স কত, চার ধারা। No, this is not way. তোমাকে শুরু থেকেই তুমি ভালো করে পড়াশোনা করতেছো, এই ওগুলা কিছুই পড়া লাগবে না। ক্লিয়ার? আর আরটা কি মেকিং এক্সাম্পল, ধারাটা পরে হ্যাঁ উদাহরণ তৈরি করা নিজের মতো করে।
ঠিক আছে স্যার। একদম।
এই পর্যন্ত ছিল আজকে মোটামুটি, আশা করি জানি না কেমন বুঝাইতে পারছি তোমাকে।
স্যার, আমাদের বুঝতে পারছি স্যার, অনেক সুন্দর বুঝতে পারছি স্যার। ওই যে ওই আমাদের সাথে যে ব্যাচ ওটা হলো স্যার কি কি আইন কমপ্লিট হয়েছে স্যার?
না, ওরা শুরু করছে, ওরা নতুন।
ও, স্যার, আমরা প্রথম কি স্যার অস্ত্র আইন ধরতেছি?
আচ্ছা হ্যাঁ, অস্ত্র আইন শুরু করছে, আমরা অস্ত্র আইনটাকে আমরা ধারাবাহিকভাবে আমরা এগিয়ে যাবো, সমস্যা নাই। অন্যান্য অফলাইন গুলো তো একটু আগে আছে, সমস্যা নাই। ওরা মাঝে মধ্যে তোমাদের এখানে প্রায় সবাই অফলাইন ঢুকে আসবে। যখন আমি ছুটি যাবো বা আমি কোথাও কোনো মানে আমার ডিউটির আহ ফাঁকে ফাঁকে আমরা তো এইসব আমাদের যতটুকু সময় পাই, যখন আমরা একটু ব্যস্ত থাকবো তখন অনলাইনে সবাই চলে আসবে, ঠিক আছে, অনেক টেনশন নাই, তখন আর মজা হবে। সবাই গ্রুপ স্টাডি করলে কি সবার সাথে আহ, সবার যে একটা তোমার যে এই যে এখন টু এ কমিউনিকেশন করতেছি, তোমাকে দেখতেছি, তুমি আমাকে দেখতেছো, একা একা পড়াশোনা ওইভাবে এত হয় না, এত ব্রিলিয়ান্ট না আমরা, কথা হচ্ছে এখন যেহেতু অনলাইন যুগ, কিছুটা হলেও সবার সাথে শেয়ার করলে ধারাটা আরো ক্লিয়ার হয়, কনসেপশনটা ক্লিয়ার থাকে, ঠিক আছে, ধারাটা। তা ঠিক আছে, বলো বলো।
স্যার বুঝতে পারছি স্যার। আসলে স্যার ওই যে আমি তো স্যার আহ, যে বিষয় জানি না, সম্মানীটা স্যার এবং সপ্তাহে স্যার প্রত্যেক দিনই পড়াবেন স্যার?
হুম, আচ্ছা, হ্যাঁ আমি না, সপ্তাহে আমরা চার দিন পড়াবো, সপ্তাহে চার দিন। ওই যে এক- তোমাকে যে তোমাকে এখন যদি পড়া দেয় কালকে তুমি তো পড়া লিখতে পারবে না, এই যে আজকে পড়া দিলাম, তুমি ওই যে ওই ধারা অনুযায়ী তুমি নিজে নিজে তৈরি করবা, খাতা করবা আলাদা, তিনটা খাতা করবা। তুমি যদি আজকে পড়া দেয় কালকে তুমি নিজে প্রশ্ন তৈরি করতে পারো না, উদাহরণ তৈরি করতে পারো না, তাহলে তোমার যে ভিতরে পরিশ্রম, তোমার ভিতরে যা আছে আমি বের করতে পারবো না। অথবা হচ্ছে এই জন্য একটা দিন সময় দেই যাতে তোমরা নিজে একটু ভালো করে প্রিপারেশন নিতে পারো। আর সম্মানের কথা বলি, সম্মানে আমরা নিয়ম হচ্ছে ওই আমি যেটা করি তিনশো টাকা দিয়ে ভর্তি হয়, এখন যদি আর্থিক কোনো সমস্যা থাকলে প্রয়োজন নাই দেওয়ার। আর একটা বিষয় হচ্ছে আহ, মাসে সবাই সাতশো টাকা পাড়া, আমি সাতশো টাকা নিই না, সবার কাছে পাঁচশো টাকা নিই। আমার অনলাইনটা এটা টাকাতে নিতে হয়, টাকাতে নিতে হয় তোমাদের জন্য, এই জন্যই আমি জোর করি না, কারণ সবাই সদস্য। আমি চেষ্টা করি, আমি অনেক কাছে ফ্রিও পড়ে কষ্ট করে, আমার কথা হলো সবাই পড়ুক, তবু পড়ুক, ছড়িয়ে যাক সব জায়গায়।
না স্যার, সমস্যা নাই স্যার, আমি ওই আহ, ভর্তি না স্যার, আমি আপনার পুরো মাসে এটা দিয়ে দেবো স্যার, সম্মানীটা দিয়ে দেবো।
হুম। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাকো তুমি, হ্যাঁ ভালো থাকো। আর তোমার যদি বন্ধু বান্ধব থাকে অ্যাড করে নিও, হ্যাঁ।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আসসালাম স্যার।
আস- আসসালামু আলাইকুম।